হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও কিন্তু তোমাদের আশীর্বাদে, ঈশ্বরের আশীর্বাদে ভালো আছি। আজকের ভিডিওটা আমি শুরু করেছি বড়োদেরকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। জানো তো, মেয়েরা প্রতিনিয়ত বাস্তবের কাছে হেরে যায়। এক হচ্ছে তার স্বপ্নের কাছে, দুই হচ্ছে তার ইচ্ছের কাছে, তিন হচ্ছে তার পরিবারের কাছে, আর চার হচ্ছে তার পছন্দের মানুষের কাছে। জানো তো, মেয়েরা জন্মের পর তার মা বাবার মুখের দিকে তাকিয়ে বেঁচে থাকে, বিয়ের পর তার স্বামীর মুখের দিকে তাকিয়ে, আর বাচ্চা কাচ্চা হওয়ার পর তার সন্তানের মায়ায় বেঁচে থাকে। জানো তো, ভিডিওটা আমি অনেক দিন আগের থেকে করে রেখেছি, কিন্তু এত গরম পড়েছে তার জন্য মামামকেও দেখতে হয়, এদিকে মামাম বিরক্ত করে, এদিকে কারেন্ট থাকে না, সেই জন্য কিন্তু আমার ভিডিওটা এডিট করাই হচ্ছিল না, সেই জন্য পোস্ট করতেও পারছিলাম না। আর এদিকে দেখতে পাচ্ছ আমি কিন্তু পটল আর আলুগুলি কিন্তু কেটে নিচ্ছি। আজকে বানাবো হচ্ছে পটল আলু আর পনির দিয়ে সবজি বানাবো, সেই জন্য পনিরগুলি কিন্তু কেটে নিয়েছি। এখন আমি পনিরগুলি ভেজে নিচ্ছি। পনিরগুলিকে একে ভালো করে ভেজে নেব। তো পনিরগুলি ভাজা হয়ে গিয়েছে। তো এদিকে কড়াইতে পটল আলু সবজিগুলি দিয়ে দিয়েছি। তো এখন নুন দিচ্ছি আর হলুদ দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়েছি। তো এদিকে দেখতে পাচ্ছ ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে কাঁচা লঙ্কা আর হচ্ছে আদাটা বেটে নিয়ে আসছিলাম, সেটাও দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমাদেরকে প্রথমেই বলি, তোমরা যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, যাতে কিনা আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আর তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো একটু কমেন্টের মাধ্যমে জানিও। তো আমি কিন্তু পটল আলু সবজিটা বসিয়ে দিয়েছি। তো এখন কিন্তু আমি এসে গেলাম হচ্ছে বিছানাটা ঠিক করতে, যেহেতু অগোছালো হয়ে আছিল। তো এখানে উঠানো হয়ে গেছে, এখন আবার চলে আসলাম। দেখো এখন ভালো করে ভেজে নিয়েছি। এখন কিন্তু ফুটন্ত গরম জল দিয়ে দিব। এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু ফুটন্ত গরম জল দিয়ে দিয়েছি। তারপর আমার মাম্মামকে না এখানে বসিয়ে রেখেছি। তো দেখো আমার মাম্মা ঘুম থেকে উঠে গেছে, মামামকে বসিয়ে রেখেছি। তো এদিকে কিন্তু আমার পনির সবজিটাও হয়েই গেছে। তো যেহেতু দুর্গাপূজা এসেই এসেই গেল আর কি, কয়েকদিন মাত্র আছে বাকি, তো সেই জন্য আমি আর কি এই সোফার কাভারটা ধুয়ে দিয়েছিলাম। আমি সবগুলি তো একলগে ধুতে পারি না, মামাম যেহেতু ছোটো একদম বিরক্ত করবে, সেই জন্যই আমি আর কি দু তিনটা করে এক দুটো করে এরকম করে আর কি ধুয়ে দিই। তো আমি কিন্তু এদিকে সোফার কাভারটা লাগিয়ে নিচ্ছি। জানো তো এই কদিন থেকে না অনেকটাই গরম দিয়েছে, তো এই গরমের জন্য না ঘরে আর কি টিকাই যাচ্ছে না। জানো তো বন্ধুরা, আমি ভয়েস এবারে কী বলবো কিছুই কিন্তু বুঝতে পারছি না। তো যাই হোক, এদিকে আমার একটা কিন্তু হয়ে গেছে গোছানো, তো আরেকটা গুছিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু গোছানোটা হয়ে গেছে। তো এখন কিন্তু আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো ঘরটা ঝাড় না দিলে কিন্তু ভালো লাগে না একদমই।
যেহেতু অনেকটাই বালি পড়েছিল, ধুলো বালি ছিল, তো তার জন্য। তো এখন আমার কিন্তু হয়ে গেছে কাজ বাজ শেষ। তো এখন আমি হচ্ছে খাবারটা খেয়ে নেব। তো এদিকে ছিল কাঁকরোল বড়া, বরবটি আলু ভাজি আর হচ্ছে পটল পনির সবজি। তাই তারপর হচ্ছে এটা হচ্ছে সন্ধ্যার দিক। তো আমার হাজব্যান্ড নিয়ে আসলো প্যাকেট লাঞ্চ, তো ওইটাই এখন খাবো, সিঙ্গারা আর হচ্ছে মিষ্টি। তো আজকের মতন এখানে টাটা, বাই বাই।